যখন ফেরাউন তার এক দাসীর অবাধ্যতার কারণে তাকে এবং তার সন্তানদের মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন আল্লাহ এমন এক মুজিজা দেখান যা আজও ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। এটি সেই সময়ের ঘটনা যখন সেই দাসী নারী ফেরাউনের মেয়ের চুল সাজিয়ে দিচ্ছিল। হঠাৎ তার হাত থেকে চিরুনি মাটিতে পড়ে যায় আর অজান্তে জানতেই তার মুখ থেকে বেরিয়ে আসে বিসমিল্লাহ। ফেরাউনের কন্যা অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি আমার বাবার নাম ছাড়া অন্য কারো নাম নিলে? তুমি কি অন্য কাউকে রব মানো? দাসী নারী শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, আমার, তোমার এবং তোমার বাবার আসল রব একমাত্র আল্লাহ। শেহজাদি সাথে সাথেই বিষয়টি ফেরাউনকে জানায়। ফেরাউন ভীষণ রেগে যায় এবং তাকে দরবারে হাজির করতে আদেশ দেয়। সে কঠিন কণ্ঠে বলল, তোমার এই আল্লাহকে অস্বীকার করো। কিন্তু সেই ইমানদার নারী অটল থাকলেন। তিনি বিন্দুমাত্র ভয় পেলেন না, অস্বীকার করতে রাজি হলেন না। ফেরাউন হুকুম দিল, একটি বিশাল তামার কড়াই আনা হোক, তাতে তেল ফুটানো হোক। তারপর সেই নারীর সামনে তার সন্তানদের একে একে ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করা শুরু হলো। মায়ের বুক যেন ছিঁড়ে যাচ্ছিল, চোখে অশ্রু, হৃদয়ে আগুন, তবুও তিনি সবর করছিলেন। ঈমান থেকে এক চুলও সরলেন না। যখন তার সবচেয়ে ছোট ছেলের পালা এলো, তখন মায়ের মনে এক মুহূর্তের জন্য দ্বিধা দেখা দিল, মাতৃত্ব কেঁপে উঠল। ঠিক তখনই ঘটল অলৌকিক ঘটনা। আল্লাহর কুদরতে সেই ছোট্ট শিশু কথা বলার শক্তি পেল। সে বলল, হে মা, সবর করুন, আপনি হকের উপর আছেন। এই কথা শুনে তার ঈমান পাহাড়ের মতো মজবুত হয়ে গেল, সব দ্বিধা ভেঙে গেল। তিনি আর দেরি করলেন না, নিজেই এগিয়ে গেলেন এবং সন্তানদের সাথে শাহাদাত বরণ করলেন। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের সফরে ছিলেন, তখন তিনি এক অপূর্ব সুগন্ধ অনুভব করেন। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এ কোন সুগন্ধ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এটি সেই ইমানদার দাসী এবং তার সন্তানদের কবর থেকে আসা জান্নাতের সুগন্ধ।